মার্চ মাসের যে পেমেন্টটা সেটা কিন্তু উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে ঢোকার যে প্রসেসটা সেটা কিন্তু সরকারের পক্ষ থেকে শুরু হয়ে গেছে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে মার্চ মাসের যে পেমেন্টটা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে ঢোকার প্রসেস যে শুরু হয়ে গেছে সেটা কিন্তু আমরা আজকের এই ভিডিওতে লাইভ প্রমাণ হিসেবে দেখে নেব।
ভিডিওটি বিস্তারিতভাবে দেখে নেওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশনটা অল করে রাখবেন এই ধরনের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন আজকের আপডেটটা আমরা বিস্তারিতভাবে দেখে নিই।
আপনিও যদি একজন লক্ষীর ভাণ্ডার প্রকল্পের উপভোক্তা হয়ে থাকেন এবং জানতে চান যে মার্চ মাসের যে পেমেন্টটা লক্ষীর ভাণ্ডার প্রকল্পের সেটা আপনার ব্যাংকের অ্যাকাউন্টে ঢোকার প্রসেস শুরু করে দেওয়া হয়েছে কিনা সরকারের পক্ষ থেকে, তাহলে কিন্তু আপনাকে লক্ষীর ভাণ্ডার প্রকল্পের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেই অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু চলে আসবেন। লিঙ্কটা এখানে দেখুন socialsecurity.wb.gov.in, এই লিঙ্কটা কিন্তু আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনি সেখান থেকে ক্লিক করে কিন্তু সরাসরি এই ওয়েবসাইটে চলে আসবেন। এখানে আসার পর নিচের দিকে দেখবেন আপনি ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস বলে অপশন পাচ্ছেন, আপনি ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাসের উপরে কিন্তু ক্লিক করবেন। ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাসের উপরে ক্লিক করলে নতুন ইন্টারফেস চলে আসবে আপনার সামনে এবং অনেকগুলো অপশন চলে আসবে। প্রথমে আপনি দেখতে পাবেন দেখুন সার্চ ইউজিং বলে একটা অপশন পাবেন এবং তার মাঝে দেখুন সিলেক্ট অপশন পেয়ে যাবেন। তো আপনি প্রথমে কিন্তু এই সিলেক্টের উপরে ক্লিক করবেন। সিলেক্টের উপরে ক্লিক করলে আপনি কিন্তু অনেকগুলো অপশন পাবেন। দেখুন application ID, mobile number, Aadhaar card number, Swasthya Sathi card number, যে কোনো একটা দিয়ে কিন্তু আপনি আপনার লক্ষীর ভাণ্ডার প্রকল্পের যে স্ট্যাটাসটা সেটা কিন্তু চেক করে নিতে পারবেন। আমরা মোবাইল নাম্বার সিলেক্ট করব এবং তারপর দেখুন মোবাইল নাম্বার এন্টার করার যে ঘরটা সেটা কিন্তু ওপেন হয়ে যাবে। এখানে দেখুন এখানে বলছে এন্টার মোবাইল নাম্বার, আপনার মোবাইল নাম্বারটা বসাবেন এবং এখানে ক্যাপচারে দেখতে পাচ্ছেন, এই ক্যাপচারটা দেখে দিয়ে কিন্তু এন্টার ক্যাপচা এখানে বসাবেন এবং তারপর কিন্তু নিচে সার্চ অপশান পাবেন, সার্চ অপশানের উপরে কিন্তু ক্লিক করে নেবেন। আমি মোবাইল নাম্বার বসাবো এবং ক্যাপচা বসিয়ে কিন্তু সার্চ অপশানের উপরে ক্লিক করে নেবো। মোবাইল নাম্বার এবং ক্যাপচা বসিয়ে যখনই আপনি সার্চ অপশানের উপরে ক্লিক করবেন ওই উপভোক্তার সমস্ত ডিটেলস কিন্তু আপনি স্ক্রিনের উপরে দেখতে পাবেন। এখানে আপনি দেখে নিতে পারবেন দেখুন name, beneficiary ID, application ID সহ সমস্ত ডিটেলসগুলো আপনি কিন্তু নিজেই স্ক্রিনে দেখতে পারবেন ওই উপভোক্তার। এবং ডান দিকে আপনি দেখতে পাবেন দেখুন একটা ছোটো অ্যারো চিহ্ন রয়েছে, আপনি কিন্তু এই অ্যারোর উপরে ক্লিক করবেন। অ্যারোর উপরে ক্লিক করার পরে কিন্তু এইভাবে ইন্টারফেস চলে আসবে। আপনি উপরের দিকে স্ক্রল করবেন, দেখবেন ওই উপভোক্তার মাস অনুযায়ী প্রত্যেকটা পেমেন্টের যে স্ট্যাটাসটা সেটা কিন্তু স্ক্রিনে শো করবে। এখান থেকে আপনি দেখবেন মার্চ মাসের যে পেমেন্টের স্ট্যাটাসটা সেটা কিন্তু আন্ডার প্রসেস অবস্থায় রয়েছে, অর্থাৎ ট্রেজারি থেকে টাকাটা ছেড়ে দেওয়া হয়েছে, সেটা কিন্তু উপভোক্তার ব্যাংকের অ্যাকাউন্টে পৌঁছানোর জন্য কিন্তু প্রসেস অবস্থায় রয়েছে। তো যাদের এই পেমেন্ট আন্ডার প্রসেস অবস্থায় রয়েছে অবশ্যই কিন্তু তারা টাকা 1 থেকে 2 দিনের ভিতরে কিন্তু তাদের ব্যাংকের অ্যাকাউন্টে লক্ষীর ভাণ্ডার প্রকল্পের যে মার্চ মাসের পেমেন্টটা সেটা ক্রেডিট হয়ে যাবে। যদি আপনারাও কিন্তু পেমেন্ট আন্ডার প্রসেস হয়ে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখনও পর্যন্ত যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং সাবস্ক্রাইব না করে থাকেন, অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।